আজ মঙ্গলবার বারোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে জুলাই, কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে সব মিলিয়ে একশো আটবার জপ করুন। যদি না পারেন তাহলে অবশ্যই স্নান আদি সেরে এটি পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়ির দক্ষিণ দিক অথবা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান আদি সেরে একটু ধূপ জ্বালিয়ে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম অথবা জয় সিয়ারাম, এটি তিনবার বলে নিন। তারপর এই মন্ত্রটি তিনবার বলুন। তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা। আবারও বলছি, নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা তিনবার বলুন। বলার পর নিজের মনস্কামনাকে জানিয়ে নিজের দিনটি শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না। পাশে যদি কোনো হনুমান মন্দির থেকে থাকে সেখানে নিজের নাম গোত্র ধরে পুজো আপনারা দিতেই পারেন। আজ মঙ্গলবার, আর এ বছরটিও মঙ্গলের বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো এক সাধু সন্ত আউল বাউল ফকির ব্যক্তির আশীর্বাদ আপনার মনে শান্তি এনে দেবে। অবসরকালীন সময়ে এজন্যই মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তা কর্ত্রীদের সংস্পর্শে যান। যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করছিলেন, আজ আপনারা অবশ্যই অর্থ সঞ্চয় করা শুরু করে দিন। তা না হলে ইন ফিউচার কিন্তু আর্থিক সংকট আপনাদেরকে অনুভব করাতেই পারে। আবেগতাড়িত কোনো ঝুঁকি বা রিস্ক আপনার পক্ষেই ফলাফল দেবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ কারোর সাথে বিরোধ মাথা ছাড়া দিয়ে উঠলে মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতে হবে।
কারোর কারোর ক্ষেত্রে নতুন প্রেম আপনার উৎসাহ উদ্দীপনাকে জাগিয়ে তুলবে। লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দর্শনেই কারোর প্রেমে প্রেমে পড়ে যাওয়ার মতো ঘটনা আপনাদের মধ্যে কারোর কারোর জীবনে কিন্তু এ সময় ঘটতেই পারে।